আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আজকে গণিতের এসএসসি 26 সালের জন্য সারা বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের গণিতের এমন একটা অঙ্ক সমাধান করার চেষ্টা করছি যেটি মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। শিক্ষার্থী, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। একটু খেয়াল করি, আমরা যে অঙ্কটা করছি এটা বীজগাণিতিক একটা অঙ্ক, আর এটা অনুশীলনীতে আছে 11-তে। এই অঙ্কটা এমন যে এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণটা সমাধান করে আমাদের প্রমাণ করতে হবে এ বি সি ক্রমিক সমানুপাতিক। নিশ্চয়ই তোমাদের মনে আছে এ বি সি ক্রমিক সমানুপাতিক মানে হচ্ছে বি স্কোয়ার সমান এসি প্রমাণ করা, অথবা এ বাই বি সমান বি বাই সি, এই দুটার লাস্ট লাইন বের করতে পারো। যদি এই দুটো লাইন লাস্ট লাইন তুমি বের করতে পারো, তার মানে অঙ্কটা তুমি করতে সফল হয়েছো। এই অঙ্কটা কিভাবে সমাধান করে আমরা এই লাস্ট লাইন বের করব সেটা এখন আলোচনা করছি, একটু মনোযোগ সহকারে শুনবে। আমরা দেওয়া আছে বলে অঙ্কটা আবার উঠাবো, যেহেতু আমরা প্রশ্ন লিখে রেখেছি প্রথমে যে A square plus B square divided B square plus C square সমান A plus B whole square divided B plus C whole square. এখানে একটা আমরা প্রক্রিয়া করব যেটার নাম হচ্ছে একান্তরকরণ। একান্তরকরণ প্রক্রিয়াটা কি একটু খেয়াল করবে যে যে কোনো একটা সাইডের উপরেরটা নিচে চলে আসবে, সেই বরাবর আড়াআড়ি নিচেটা উপরে চলে যাবে। এই পদ্ধতির নাম হচ্ছে একান্তরকরণ করে। তো আমরা একান্তর করার সময় এই বি প্লাস সি হোল স্কোয়ারটা উপরে নিয়ে চলে আসলাম, আর এখানে নিচে যা আছে তাই বসালাম, এখানে উপরে যা আছে তা বসালাম, আর এই জিনিসটা আমরা এখন নিচে চলে আসবে, তা নিচে নিয়ে চলে আসবে, তাহলে হবে A square plus B square. এখন কি করা আছে একটু খেয়াল করো, B square plus C square আমরা লিখলাম। এই জায়গাটায় B plus C whole square আছে না, তো বি প্লাস সি হোল স্কোয়ারটা আমরা সূত্র পড়ছি না, বীজগণিতের সূত্র A square plus 2ab plus B square, তো সেটা বসাবো। এ স্কোয়ার মানে এখানে হচ্ছে B square plus 2bc হবে প্লাস হচ্ছে সি স্কোয়ার হবে, সমান এ পাশে একই রকম করবো, এ প্লাস হোল স্কোয়ার সূত্র বসাবো, A square plus 2ab plus B square, আর নিচে হচ্ছে A square plus B square রয়েছে। এখান থেকে আমরা একটা প্রক্রিয়া করব, বিয়োজন প্রক্রিয়া। একটু ভালো করে খেয়াল করবে, যোজন বিয়োজন, শুধু যোজন শুধু বিয়োজন, এটা তোমাকে 100% শিখতেই হবে। শুধু বিয়োজন করব, বিয়োজন করতে হলে কি করব, উপরেরটা উপরে বসাবো, নিচেও বসাবো, তার মানে আমাদের হবে B square plus 2bc plus C square, আর নিচেরটা আমাদের যা আছে বি স্কোয়ার সি স্কোয়ার বসায় দিলাম। এখন বিয়োজন মানে শুধু নিচেরটা উপরে যে বিয়োগ হবে, বিয়োগ হলে কি হয়, চিহ্ন পরিবর্তন হয়, বি স্কোয়ারটা এখন হয়ে যাবে মাইনাসে, আর এই সি স্কোয়ারটা হয়ে যাবে এখন মাইনাস। এই পাশে যেমন করলাম এই পাশেও সেম কাজ আমাদের করতে হবে। তাহলে A square plus 2ab plus B square বসাই দিলাম, আর এটা হচ্ছে A square plus B square বসালাম, মাইনাস বিয়োজন মানে এটা উপরে যে মাইনাস হবে A square minus B square, এবং তোমরা অবশ্যই সাইড নোট দিবে যে বিয়োজন করে।
এখন কি হয় দেখো তো, এই বি স্কোয়ার মাইনাসে এবং এই বি স্কোয়ার প্লাসে আমরা কেটে দিলাম, এই সি স্কোয়ার মাইনাসে সি স্কোয়ার প্লাসে কেটে দিলাম। এখানেও একই রকম এ স্কোয়ার আর বি স্কোয়ার প্লাসে মাইনাসে কেটে দিলাম। তার আর কি থাকলো সেটা এখন আমরা এখানে লিখব যে উপরে আমাদের থাকতেছে 2bc, 2bc, আর নিচে থাকতেছে b square plus c square. একই রকম ভাবে ডান পাশে আমাদের উপরে থাকতেছে 2ab, 2ab, আর নিচে থাকতেছে a square plus b square. এখন আসো এই সমীকরণের এ পাশেও 2 আছে, উপরে 2 আছে, দুই পাশ থেকে আমরা 2 বিয়োগ বাদ দিয়ে দিব। এখানেও বি আছে, এখানেও বি আছে, বিটাও আমরা বাদ দিয়ে দিব। তাহলে আর অবশিষ্ট থাকবে আমাদের উপরে সি, নিচে থাকবে b square plus c square, অবশিষ্ট থাকবে এখানে হচ্ছে এ, নিচে থাকবে a square plus b square. এখন কি করব, অনেক অঙ্কটা অনেক বড় অঙ্কটা অনেক ছোট করে নিয়ে এসেছি। এখন আর গুণন করা ছাড়া আমাদের আর কিছুই থাকতেছে না। আর গুণন করলে আমরা এদিকে গুণ করব, এর সাথে বি স্কোয়ার গুণ করলে হবে এ বি স্কোয়ার, এর সাথে সি স্কোয়ার গুণ করলে হবে এ সি স্কোয়ার সমান, এ পাশে গুণ করলে আমার হবে এ স্কোয়ারের সাথে সি গুণ করলে হবে এ স্কোয়ার সি, বি স্কোয়ারের সাথে সি গুণ করলে হবে বি স্কোয়ার সি। আমাদের উদ্দেশ্য কি বলতো, আমাদের লাস্ট লাইন কিন্তু এটা বের করা, বি স্কোয়ার সমান এসি। তাহলে এখানে বি স্কোয়ার রিলেটেড যা আছে আমরা সব বাম পাশে নিয়ে আসবো। সেটা কিভাবে, যেমন এটার সাথে বি স্কোয়ার আছে, এ বি স্কোয়ার আমরা এ পাশে রাখলাম, তাহলে বি স্কোয়ার কোথায় আছে, আরেকটা এখানে আছে, সেটা মাইনাসে আছে, সমান এ পাশে আমার হয়ে গেল প্লাস বি স্কোয়ার সি। ডান পাশে কি ছিল, এ স্কোয়ার সি ছিল, আর সমানে এই পাশে আরেকটা এসি স্কোয়ার সমানে ডান পাশে নিয়ে চলে যাব, হবে আমাদের মাইনাস এসি স্কোয়ার। তাহলে কি হয় বলতো, এই জায়গা থেকে দেখো আমরা বি স্কোয়ার কমন নিতে পারি, তাহলে এখানে আমাদের থাকে এ মাইনাস সি। আবার এখানে আমরা এসি কমন নিতে পারি, কারণ কি এখানেও এসি আছে, এখানেও এসি আছে, কিন্তু এসি নিয়ে দিলে আমাদের একটা অবশিষ্ট এ থাকে আর এখানে একটা অবশিষ্ট সি থাকে। এখন কি হয় দেখো তো, সমানের এই পাশে সেম একটা জিনিস আছে, সেম একটা জিনিস আছে, দুই পাশ থেকে আমরা এ মাইনাস সি বাদ দিয়ে দিব, মানে ভাগ করবো। ভাগ করলে আমাদের অবশিষ্ট থাকবে এই পাশে বি স্কোয়ার সমান হচ্ছে এই ডান পাশে থাকবে হচ্ছে এ সি, ডান পাশে থাকতেছে এ সি। তাহলে এই লাইনটাও তুমি প্রমাণ করতে পারো, অথবা এটা মানে আমরা কি বলছিলাম, A B A by B divided B by C, এই লাইনে তুমি লাস্ট প্রমাণ করতে পারো। তাহলে যেহেতু আমাদের প্রমাণ হয়ে গেল, আমাদের লিখতে হবে এ কমা বি কমা সি তিনটি ক্রমিক সমানুপাতিক।
এবং অঙ্কটা যেহেতু প্রমাণ করতে বলছে, তোমার কিন্তু লাস্ট প্রমাণিত লিখতে হবে, না হলে কিন্তু তোমাকে টিচার নাম্বার দিবে না। যখন প্রমাণিত লিখবা তখন অঙ্কটা বোঝা যাবে যে তুমি প্রমাণ করেছো। এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে কয়েকটা নিয়ম আমরা শিখেছি। প্রথমে এখানে যেটা করেছিলাম একান্তরকরণ, তোমাকে লিখতে হবে পাশে একান্তরকরণ, সাইড নোট দিবা। আরো যেটা করেছি, এখানে একটা সূত্র প্রদান করেছি, প্রয়োগ করেছি, এখানে আড়গুণন করেছি, এছাড়া এখানে একটা বিয়োজন করেছিলাম, আর লাস্ট আমরা প্রমাণ করলাম হচ্ছে প্রমাণিত লিখলাম। এই সাইড নোটগুলো তোমাকে এই অঙ্ক কিন্তু দিতে হবে, তাহলে তুমি ফুল নাম্বার পাবে। শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা বীজগণিত 11 দশমিকের অঙ্ক, খুব ভালো করে প্র্যাকটিস করবে। পরবর্তীতে আরো এরকম মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক সমাধান করব, যেগুলো 2026 সালে পরীক্ষা আসার জন্য। তাছাড়া হচ্ছে তোমাদের জন্য একটি special suggestion plus hand note plus test paper, তুমি যাই বলবা কেন এই বইটার ভিতরে সব থাকবে। এই বইটা নিলে তোমাকে হ্যান্ড নোট টেস্ট পেপার নেওয়া লাগবে না, এর ভিতরে বিগত সালের প্রশ্ন দেওয়া আছে সুন্দর করে, তোমার টেস্ট পেপার কেনার কোনো প্রয়োজন নাই। এবং যেই বাজারে যে টেস্ট পেপারগুলো পাওয়া যায় সেখান থেকে এখানে আরো সুন্দর করে সাজানো আছে এবং ইম্পর্টেন্টগুলো দেওয়া আছে, হ্যান্ড নোট করা আছে এবং সাজেশন, একটা বইয়ের ভিতরে সব পাচ্ছ। এবং এই হ্যান্ড নোটটা নিলে হ্যান্ড নোটের সাথে তুমি টিচারও পাবা, টিচার পাওয়া মানে তুমি বেসিক ক্লাসও পাবা। এবং 25 সালে যে পরীক্ষা হয়ে গেল সেই 25 সালের পরীক্ষার বোর্ড পরীক্ষায় এক সেট প্রশ্ন তোমরা পাবা, যেন ওই প্রশ্নগুলো দেখে বুঝতে পারো যে বছর মোস্ট ইম্পর্টেন্ট কি বা বিগত বছরের প্রশ্নটা কেমন হয়েছিল, সব তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। এটা নিতে হলে অবশ্যই ভিডিওর নিচে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে, কিভাবে নিতে হয় তোমাকে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কবির টেক বাংলার সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।